Egg pasta হয়তো বা আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, তবে এই রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখুন। ভীষণই জুসি আর এতটাই ইয়াম্মি, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। তো চলুন ঝটপট বানিয়ে নেওয়া যাক। তো প্রথমেই আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু রিফাইন্ড অয়েল। পাস্তা সিদ্ধ করার সময় জলের মধ্যে একটু রিফাইন্ড অয়েল দিলে পাস্তাগুলি একটির গায়ের সাথে আরেকটি লেগে থাকে না। তো জল যখন ফুটতে শুরু করলো তখন মেজারিং কাপের 1 কাপ পাস্তা জলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে পাস্তা সিদ্ধ করে নিয়েছি। এবার ভালোভাবে জল ঝরিয়ে নেব। খেয়াল রাখতে হবে খুব বেশি যেন সিদ্ধ না হয়ে যায়, তাহলে পাস্তা খেতে ভালো লাগবে না। হাত দিয়ে একটু চেপে দেখবেন, যখন নরম হয়ে যাবে দেখতে পাবেন, তখন নামিয়ে নেবেন। এদিকে একটি কড়াইয়ে আমি 1 টিস্পুন রিফাইন্ড অয়েল দিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গেলে দুটি ডিম ভেঙে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা ডিম দিয়ে নেবেন, দুটিও দিতে পারেন কিংবা তিনটিও দিতে পারেন, আবার একটি ডিম দিয়েও এই রেসিপি রেডি করতে পারেন। তো সামান্য নুন দিয়ে নেড়ে চেড়ে আমি ভুজিয়া তৈরি করে নিচ্ছি। মোটামুটি যখন হালকা ফ্রাই হবে তখনই নামিয়ে নেব, খুব বেশি ভাজবো না, ডিম শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো আমি নামিয়ে নিলাম। এবার এই কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আদা আর রসুন আমি বেশ ভালোভাবে গ্রেট করে রেখেছিলাম, তো সেটি দিয়ে নিলাম। দিয়ে হালকা হাতে 1 মিনিট মতো নেড়ে দিয়ে দিচ্ছি চৌকো করে কেটে রাখা পেঁয়াজ আর চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম। এখানে আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। আমি মাঝারি সাইজের একটি পেঁয়াজ দিয়েছি, মাঝারি সাইজের একটি ক্যাপসিকাম আর মাঝারি সাইজের একটি টমেটো দিয়েছি, আর একটি কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম, নেড়ে চেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এই কাজটি অবশ্যই গ্যাসের ফ্লেম লোয়ে রেখে করতে হবে আর খেয়াল রাখতে হবে সবজিগুলি যেন বেশি ভাজা না হয়ে যায়। 1 থেকে 2 মিনিট মতো হালকা হাতে নেড়ে নিয়ে দিয়ে দিলাম 1 tablespoon green chilli sauce, half teaspoon dark soya sauce আর 3 টেবিল স্পুন টমেটো সস, আর দিলাম হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ি, স্বাদ মতো চিনি আর কালারের জন্যে খুব অল্প পরিমাণে একটু রেড চিলি পাউডার দিলাম। বেশ ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আবারও 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে উপকরণগুলি আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা পাস্তা। তো গ্যাসের ফ্লেম লো থেকে হালকা একটু বাড়িয়ে দিয়ে আমি উপকরণগুলি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতে তো অসাধারণ। এতটাই কালারফুল এই রেসিপি আর এতটাই জুসি, একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি হাফ টিস্পুন মিট মশলা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে পাস্তা মশলা কিনেও ইউজ করতে পারেন, আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ জলের মধ্যে 1 টিস্পুন কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, তো সেটি সম্পূর্ণটাই দিয়ে নিয়েছি। ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এর জন্যে কিন্তু পাস্তা আরও জুসি হবে এবং খেতেও দারুণ লাগবে। তো এবার ফ্রাই করে রাখা ডিম দিয়ে দিলাম, আর দিলাম একটু ধনেপাতা কুচি। তো সমস্ত উপকরণ কিন্তু আমার দেওয়া কমপ্লিট। এবারে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেম এবারে আরেকটু বাড়িয়ে দিয়েছি, তবে মিডিয়াম থেকে এখনও লোয়ের দিকেই আছে। নেড়ে চেড়ে আবারও 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নেওয়ার পর নামিয়ে নেব। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, এতটাই লোভনীয় বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে এই pasta recipe. তো দেখুন আমি একে একে সম্পূর্ণটাই নামিয়ে নিচ্ছি। দেখতে তো দারুণ লাগছে। আমাদের বাড়িতে কিন্তু সকলেই এই রেসিপি খুব পছন্দ করে। তো আশা করছি আপনাদের বাড়িতেও সকলে কিন্তু খুশি হবে। তো এই সহজ রেসিপি অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। তবে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।